মিজান ভাইয়ের হোটেলে যদি ভাত খাই তাহলে হকলেই দেখা ফটো তুলে, আর অহনো আমি বাসায় ভাত খাইতেছি, অহনো কেউ ফটো তুলে না। তাই কিতা করাম, আয় নিজে ফোন কিন্না নিজের ফোনে নিজের খাওয়ানোর ভিডিও দিতেছে। কেমনটা লাগে কন দেই? কারণ তো একটাই ভাই, আপনারা সবাই ভাইরাল হইবার চান, আমি কি ভাইরাল হমু না? ভাত খাইয়েই ভাইরাল হমু। এনতে দেখেন কেমতে ভাইরাল হয়ে যায়। এই যে ভিডিওটা দেখতেছেন না, হ্যাঁ আমি ক্যাপশন দিমু বা দিয়েই দিছি অলরেডি, মিজান ভাইয়ের হোটেলে ঝোল দিয়া ভাত খাইলাম। পরে আমি কয়ে দিলাম যে আমি আমার বাসার হোটেলেই ভাতটা খাইছি। এখন কথা হইতেছে আপনারা তো মিয়া খালি ভাইরাল রেই দেখেন আর আম ঘরে দেখেন না, কিতা করাম? তাই আপনি একটা ফাজলামি করা লিয়াম। দেন জুলো ভাত কত সুন্দর। আর যদি জুলো ভাত খাইবার মন চায় তাহলে আরে বলেন কমেন্ট বক্সে, আই আপনারে দাওয়াত দিয়াম, খাইতে আইেন, ঠিক আছে ভাইজান, বইজান, ববুজান।